সারাদিন পর দিদার রুমে আসছে, দাদিদের রুমে।
মারে।
এদের সাথে সারাক্ষণই চিল্লাচিল্লি করতে হয়। এটা হচ্ছে আমাদের আজান বাবু, এখন খালি বসে থাকি, তাই না বাবা? হাসি, সে মিষ্টি হাসি দেয়, দুষ্টু মানুষের মিষ্টি হাসি। কি খাচ্ছ তুমি? আব্বু চকলেট দেয়নি? ফুসি ফুসি, বাবা কি হয়েছে ভাইদের সাথে তুমিও চিল্লাচিল্লি করো না?
আরে আনন্দ কি?
দাও। আরে ফুপি যাই না, এর ফুপি নামাজ পড়ে দাও।
আনন্দ কি দাও তো।
ও চকলেটের খাপ। থাক থাক থাক, দেখছেন দেখছেন ওই চালাকের কাম দেখছেন? বড় ভাই হলো বেশি চালাক, যার যেটা পছন্দ সে সেটা নেবেই, অন্যার একটা দিয়ে। না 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 থাক, ইরেল্লা ইরেল্লা, থাক থাক। আব্বু আব্বু কই থাই আসো? কি না আইসক্রিম না, এটা আইসক্রিম, এটা চকলেটের খাপ, চকলেট।
এই সামির,
এই সামির, লিপস্টিক।
না তোর ছোট গুন্ডা দেখ কোন উঠছে আল্লাহ।
এ অপু, রাসেল ভাইয়ের নাম্বারে লিমিট আছে তো? রাসেল ভাইয়ের নাম্বারে টাকা ঢুকাবো?
কি খুশি রে।
রাসেল ভাইয়েরটা লিমিট আছে তো? তা ঢুকাইলাম, কিন্তু আবার যদি সেন্ডমেন্ট না করতে পারে সমস্যা।
হাই
না কেমন চলে
আমার কাছে দেন।
দাও তো, শুনে দাও তো।
অপু, তোমার তো লিমিট আছে না? তুমি তো টাকা ব্যাংকে ঢুকাই ফেলাইছো না? ওরে কইতে কইতে আঁকতেছে।
আরে গুলা এনে
না ও বিতু
লিজা উঠে গেছে,
দাঁড়ো। আরে
পাকা পাকা।
আরে
তুই এখন উঠে ধরবি। ইরে ইরে লিজা এলিজা।
দাঁড়াইছে, আরে দাঁড়াইছে,
ও জোম পাকা। আমি
আজান বুড়ো কি দেখো তুমি? দেখি দেখি তো দেখি।
ধাক্কা মারবা দিছে দেখ।
ও মেলা খরচ রয়েছে এখন।
তোর কিন্তু দাবড়া মারবে না ও। সর সর সর।
সরে যা, শিগগির সরে যা, ও কিন্তু খেপে গেলি পরে মরছিস তুই।
ইয়াল্লা, উপরে ওঠার চেষ্টা করতেছে, তুই যদি পড়স মুখ ঠাসাটা পড়বি।
ভাইয়া, আমি ৮,০০০ রিঙ্গিতের জন্য বিকাশ করছি, ৮,০০০। আজকে আমি মনে করো ৮,০০০ রিঙ্গিত নিতেছি, বুঝছো ভাইয়া? এই জন্য একটু আটকে গেছি। তোমার সব টাকা দিও, আমি দরকার তোমাকে একটু পরে টাকা দিতে পারবো, লাগলে একটু পরে টাকা নিও আমার কাছে।
এই রে রে পারান ভাইয়া, ভাই ছোট ভাইয়া, ফারহান ছোট ভাইয়া, ইরে মামা।
আরে আরে আরে, মুখটা সাইডে পড়বি।
আম্মু দেখছেন স্বামী শুধু শুধু মারতেছে।
এই এই এই, দাঁড়া,
দাঁড়া তুই এদিকে আয়, তোরে দেওয়ানে ডিপ চাবি।
কি বেলালি? শিগগির উঠে তো যাবি।
ওঠেন উঠেন,
এই লাইট মেরে চলাফেরা করো।
যাও। আর লিজার ছাওয়ালের ছোট্ট আর কি কব, সে একা একাই সে উঠতেছে, পারে তো সে জানলা বাইরে উঠবে কি? নো মারামারি। আরে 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 আরে, ওর ভেতর ঢুকছিস কে?
বেরে বেরে বেরে
কার ঢুকবি এই দূরে? আরে আরে আরে, মারামারি ফাটাফাটি তোরা কর।
আরে বসে।